প্রিয় দর্শক নমস্কার, শুভ নববর্ষ সকলকে। আজকের এই ভিডিওটি তাদের জন্য যাদের নামের প্রথম অক্ষর ইংরেজির এস দিয়ে শুরু হয়। আপনি নিজে অথবা আপনার প্রিয়জনের নাম যদি এস দিয়ে শুরু হয় তাহলে বলতেই হয় এই নতুন বাংলা বছর আপনাদের জন্য হতে চলেছে এক বিশেষ বছর। আজকের এই পর্বে থাকছে বৈশাখ মাসের এই চোদ্দোশো বত্রিশ সাল পড়ল বৈশাখ মাসের তিন তারিখ থেকে তেরো তারিখ, এই দশ দিন আপনাদের কেমন কাটবে। এস নামধারী ব্যক্তিদের ব্যক্তিত্ব একটু আলাদা। এদের মনের কথা বোঝা যেমন কঠিন তেমনই তাদের আত্মসম্মান বোধ, ধৈর্য আর সত্যবাদিতাও দারুণভাবে প্রশংসনীয়। তবে হ্যাঁ, এই গুণগুলোর জন্য অনেক সময় তারা ভুল বোঝাবুঝির শিকার হন, সম্পর্কেও টানাপোড়েন দেখা দেয়। তবুও তারা ভালোবাসা দিতে জানেন, আর তাই জীবনে একবার না একবার সঠিক মানুষটিকে এরা পেয়ে থাকেন তাদের জীবনে। এবার আসা যাক সুখবরের কথায়। বন্ধুরা, এই নববর্ষে আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল রয়েছে। যারা দীর্ঘদিন ধরে অর্থ সংক্রান্ত চাপের মধ্যে দিয়ে যাচ্ছিলেন তাদের জন্য এটা এক নতুন শুরু। চাকরি হোক কিংবা ব্যবসা, উন্নতির পথ আপনার সামনে খুলে যাচ্ছে এই বৈশাখ মাসের তেরো তারিখের মধ্যেই। এছাড়াও এই সময়ে রয়েছে ভ্রমণের সম্ভাবনা, অর্থাৎ আপনারা কোথাও ঘুরতে বেড়াতে যেতে পারেন, যেটা আপনার জীবনে নিয়ে আসবে নতুন নতুন অভিজ্ঞতা আর হয়তো আর একটা দৃষ্টিভঙ্গি, নতুন কোনো দিক আপনার সামনে খুলে যাবে। তবে বন্ধুরা, সম্পর্কের দিক থেকে আপনাকে একটু সাবধানে থাকতে হবে। আবেগের বশে নেওয়া কোনো সিদ্ধান্ত যেন আপনাকে পরবর্তীকালে বিপদে না ফেলতে পারে, সেই দিকটা খেয়াল রাখবেন। প্রেম হোক বা বন্ধুত্ব, বোঝাপড়া গড়ে তুলুন বাস্তব দৃষ্টিভঙ্গিতে, তবেই সেই সম্পর্ক টিকে থাকবে।
আর বন্ধুরা, স্বাস্থ্যেও নজর দেওয়ার সময় এই সময়কালটা নিয়মিত ব্যায়াম করুন, ধ্যান করুন, মেডিটেশন করুন এবং একেবারে বাড়ির খাবার খান, সঠিক খাবার যা আপনার শরীরের পক্ষে উপকার, সেই ধরনের খাবার খাওয়ার অভ্যাস করে তুলুন। বাইরের একেবারে ফাস্টফুড, তেলযুক্ত খাবার বা অপুষ্টিকর খাবার খাওয়া বন্ধ করে দিন। আর আপনার শিক্ষাগত দিকে ভালো সময় আসছে, বিশেষ করে যারা চাকরির জন্য পড়াশোনা করছেন তাদের জন্য সাফল্যের সম্ভাবনা রয়েছে। তবে সরকারি চাকরির ক্ষেত্রে সুযোগ কিছুটা সীমিত, তাই বেসরকারি ক্ষেত্রেই বেশি মনোযোগ দিন। এই বৈশাখ মাস জুড়ে এস নামধারী ব্যক্তিদের জীবনে ঘটতে চলেছে বিশেষ কিছু পজিটিভ পরিবর্তন। আপনার দীর্ঘদিনের অপেক্ষার ফল কিন্তু এখন মিলবে। হয়তো দীর্ঘদিন ধরে আপনার কোনো কাজ আটকে ছিল, সেই কাজ কিন্তু এখন শুরু হয়ে যাবে। আবার আপনি হয়তো দীর্ঘদিন ধরে কোনো কিছু নিয়ে পরিকল্পনা করে রেখেছেন যে এই কাজটা শুরু করবেন বলে, কিন্তু এটা ওটা সেটা করতে গিয়ে একটার পর একটা বাধা চলেই আসছে আর সেই কাজটি আপনি শুরু করতে পারছেন না। জেনে রেখে দিন, এই সময়কালটা সেই কাজ শুরু করার জন্য একেবারে উপযুক্ত হবে, তাই সেই কাজ আপনি শুরু করতে পারেন। আর হ্যাঁ, যদি কোনো জায়গায় আপনার টাকা আটকে থাকে, যে সেটা ব্যাংকিং কোনো মানে কাজেই হোক বা কোনো মানুষের কাছে ধার দিয়েছিলেন সেই টাকা ফেরত পাচ্ছেন না, জেনে রেখে দিন, আপনি কিন্তু এই নিয়ে চিন্তা আর করবেন না, খুব শীঘ্রই টাকা ফেরত পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে বুঝিয়ে যাবেন। আর বলে রাখি, শুধু প্রস্তুত থাকুন এবং নিজের কাজ মন দিয়ে করে যান, দেখবেন অপেক্ষার ফল, ধৈর্যের ফল মিঠাই হবে। সবুরে মেওয়া ফলে কথায় আছে। যাই হোক, আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর অবশ্যই আপনার জন্য আমরা কাস্টমাইজড ভিডিও আনবো ভবিষ্যতে। যদি কোনো নির্দিষ্ট বিষয় বা রাশি নিয়ে ভিডিও দেখতে চান তাও অবশ্যই জানাবেন। আজকের মতো এখানে শেষ করলাম। নতুন বছর ভালো কাটুক, ভালো থাকুন, এগিয়ে চলুন।